আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয় আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো এখন এই যে মাছ রান্না করব, এটা হচ্ছে ভাপা মাছ, একটা বাটা মাছ আর একটা হচ্ছে নওলা মাছ। হলুদ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, আদা পেস্ট, হ্যাঁ, এগুলো সব দিয়ে নিব, আর লবণ, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচও দিব, টমেটো দিব শেষে। এখন মাছটা ভালো করে ম্যারিনেট করব। এখানে অল্প মশলা দিলে খুব ভালো হয়, আর কি পানি কম দিতে হবে, একেবারেই পানি কম দিতে হবে, তাহলে মাছটা আরও মজা লাগবে। এ তো সব কিছু দিয়ে দিচ্ছি। আসলে আমার কাছে আমি চেয়েছিলাম যে পাতুরি রান্না করতে, কিন্তু পাতুরি আমার কাছে ছিল না আর কি, যে কাছে কোনো শাক, এজন্য ওরকম যদি লাউ শাক থাকতো বা বড় কোনো পাতার শাক, সেটা হলে পাতুরি রান্না করা যায়। এ তো মানে এখন তো এমনই দিন, যেমন বৃষ্টির দিন, ইচ্ছে করলেও বাইরে পট করে যাওয়া যায় না। দেখা যায় কি যে কাদা, মানে সত্যি খুব খারাপ লাগে কাদা টাদা নিয়ে আবার বাসায় মানে চলে আসা, এগুলো খুব বিশ্রী লাগে। হাত পা ভালো করে ধোয়া, পায়ে কাদা লাগলে তো অসম্ভব একটা খিটখিট মনে হয়, খিটখিট মানে খুঁতখুত করে না ওইরকম আর কি, আমরা খিটখিট যেমন বলি আমাদের মানিকগঞ্জের ভাষায় আর কি। এই দেখেন খুব বেশি করে পেঁয়াজ দিয়ে নিলাম, অনেক বেশি। রসুনও দিয়ে নিলাম বেশি, কিন্তু রসুন কিন্তু পেস্টও না, কাটাও না, রসুন একদম আনাম আনাম কোষগুলো, দেশি রসুন। আর এই যে আদা দিয়ে দিলাম, আদা পেস্ট। এখন আমি ভালো করে মাখিয়ে মাখিয়ে গায়ে লাগিয়ে নিব সব মশলা মাছের গায়ে। মাখাতে না খুব মজা লাগে, সব কিছু পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে মনে মাখিয়ে মাখিয়ে সুন্দর একটা ফ্লেভার হয়, আর দেখতে সুন্দর লাগে তো, মানে লাল টুকটুকে হলুদ সবুজ এগুলো একটা কালার খুব সুন্দর। কত অসাধারণ আল্লাহর মানে দান, তাই না? দেখেন মানে পুকুরে মাছ হয়, আল্লাহ তাআলা আমাদের খাবার কত নিয়ামত রেখেছেন, সে মাছ খাই আমরা। তারপরে আমরা যে পশুগুলো রেখেছেন যে হালাল, সেগুলো আমাদের খাওয়ার জন্য। এ তো আমি টিফিন বক্সটায় বসিয়ে দিচ্ছি, একদম ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই বক্সটায় কেকও তৈরি, পুডিং তৈরি করেছিলাম আমি একবার অনেক আগে। আমার পুডিংয়ের মানে দেখবেন ভিডিও আছে। পেঁয়াজগুলো নিচে বিছিয়ে নিচ্ছি, তারপর উপর দিয়ে মাছ দিব, মাছ দিয়ে আবারও পেঁয়াজ উপর দিয়ে বসিয়ে দিব তার উপরে আবার। খুব মজা, খুব মজা, মানে অল্প ইয়েতে মশলা এবং কম আঁচে রান্না, ভাপা, এটার তুলনা হয় না।
সব জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কাদা, মানে বৃষ্টি হলেও ভালো লাগে না বেশি, আবার না হলেও ভালো লাগে না, এ অবস্থা আর কি। বেশি রোদ হলেও তো অস্থির, তাই না? কিন্তু তারপরেও দেখবেন অনেক বৃষ্টি হলেও রোদটা কিন্তু অনেক ভালো লাগে, মানে রোদের আলাদা আর কি, রোদের মজাই আলাদা মনে হয়, সব কিছু প্রাণবন্ত থাকে রোদে। আর বৃষ্টি হলে কেমন জানি সব কিছু মানে মনে হয় মূর্ছা যায়, সব কিছু একদম কেমন জানি নেতিয়ে পড়ে যায় বৃষ্টি হলে এরকম। আর রোদ হলে খুব অতুলনীয়। এই তো আমি এখন তেল দিয়ে দিব এটার মধ্যে। তেল আগে দিয়ে দিই, উপর দিয়ে ঢেলে দিব, কারণ তেল হাতে মেখে যায়, আমি সহজে তেলটা আগে দিতে চাই না, আর এমনি দিলে যথেষ্ট সুন্দর হয়। এখন একটু পানি দিয়ে দিব, কিন্তু পানিটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে দেখেন। এজন্যই আমি মানে খুব ফিল করছিলাম আর কি, আনইজি ফিল করছিলাম, তো পরে ঠিক হয়ে গেছে। খুব মজা, খুব মজা, অনেক মজা। তার মধ্যে টমেটো দেওয়া দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। তো এই জন্য বললাম পানিটা একটু শুধু কম দিয়ে নেবেন। আর এই যে মানে আমি এখন এদিক দিয়ে আমার মনে হচ্ছে কি একটু ধনেপাতা নষ্ট হয়ে যাবে, তো এই জন্য আমি রসুন বেশি করে দিয়ে কাঁচামরিচ দিয়ে একদম ঢেকে তারপরে তেল দিয়ে ভেজে বেটেছি। বাবারে বাবা, মজা ওটা। আর এই তো পানির মধ্যে বসিয়ে দিলাম, যে বসিয়ে থাক পানির মধ্যে, টুপটুপ করে এখন হয়ে যাবে। মানে এখন একটু বাড়িয়ে দেবো আমি, ওই যে বিরিয়ানির মতো আর কি। প্রথমে আমি একটু বেশি বাড়িয়ে দেবো, তারপরে কমিয়ে দেবো একবারে। উপর দিয়ে যে একটা জিনিস চাপা দিতে হয় সেটা দিয়ে আমি চাপা দিলাম। আমাদের মানিকগঞ্জে এটাকে পাটা পুতা বলে আর শিলনোড়া বলে, কোথায় পাটা পুতা বলে জানি না, আর শিলনোড়াও বলে অনেকেই আর কি। কমিয়ে দিলাম এখন আবার বানানো থেকে, কারণ পানিটা যেহেতু এই দেখেন তাও বলকাচ্ছে পানি কমিয়ে দেওয়ার পরও। কমিয়ে চেষ্টা করছি যে একেবারে নিভে না যায়, অনেক সময় নিভেও যায়, মানে একে এত কমিয়ে দিলে না অনেক সময় দেখা যায় বাতাসে নিভে যাচ্ছে। বাইরে থেকে বাতাস আসে, বারান্দা আমার রান্নাঘরের পাশে, আর সাইড দিয়ে প্রচুর হুড় হুড় করে বাতাস আসে। এই তো হয়ে গেছে। আবার আমার ভর্তাটাও হয়ে গেছে, চমৎকার মজার একটা ভর্তা। এটা কি আর বলবো, মনে হয় পাটা শুদ্ধ খেয়ে ফেলি আর কি। ধনেপাতা আপুরা কি মনে হয়, তাই মনে হয় না বেশি মজা হলে? এদিকে ভর্তা আর একদিকে মাছ, সুস্বাদু সুস্বাদু অত্যন্ত সুস্বাদু মাছ।
এই যে আপনাদের ঝাঁকিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর।
দেখেন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের কি যে অসাধারণ মজা এরকম ভাপা মাছ, মানে কি আর বলবো। আর এই যে ধনে পাতাটা, ধনে পাতা ভর্তা, এই দেখে অসাধারণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কেমন লাগলো জানাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।